কিছু বেটিন তোর মাঝে মাঝে মুখ কালা হয়ে যায়। হয় যদি খালি জামাই কুটুম খেও বেঠাই মি I হয়, তোমার ইতার মোবাইল তো নাই। মোবাইল কি বলে মোবাইল থাকলে তো গলির টাইম দেখলাম আমি উঠান মাথা নাইছেন কিতা দেখি দিতা। সারা বেটিন তোর কথা কইয়ান না, রোজা মাইয়া দিন বেটিন তে কইবা মুল্লাই তোর খাসলো ও ওয়াজ আইলে বেটিন তোর ওয়াজ করা লাগে। হাসাও এটা বেজান বেটিন যে বক বক করো সারার কথা নাই। আর টান খেও কুটুম আইবা ইয়া মা যদি এখন বাইরে যাও না চড়া ঘর গেলে ভাই ভাই এখন মানে হাজম মাছ আর কোনো মাই আইবা ইনো দুনিয়া পাইলাম বেড়া নাই। আর জামাই কুটুম আইলে খালি মুখ কপাল কুচ করতে, এটা কোন দেশে নিয়ম, ইটা মানা যাইব নি হইতো না। একবারই সারারে সমান খাবাও। আর তোমার মা আইছেন বাপ আইছেন দেও খাবাও, বেটাই তো না কতরা না, বেটার কুটুম আইলেও তো রান্ধিয়া খাবাইতা হেলা নাই। খুশিয়া খুশিয়া হইতা হতা আনো হতা আনো, এটা একটা শিয়াল বেটি না আসে মুরুকানো কি আচ্ছা বেউসি না পয়সা খানো হইতাম আসলে এটা তোমার ভুলাইতরা বুঝাইছেন? ও জাতর নাম বেটি, বুঝাইছেন? ও জাতর নাম বেটি। ও যে রোজা মাস আইছে ইফতারের সময় দেখছো নি সন্তানের প্লেটও যদি ডালির বড়া একটু থাকে আপনার প্লেটও দুইটা মাথো না। এর বাদে খেরেলার বড়া ও যে সাবালে গুড় লইয়া এর বাদে খেরেলা দিয়া বেসন দিয়া বড়া বানাইতে না, এর বাদে হোক বড় মরিচ দিয়া বড়া শশা খালি খেঁচিতায় খেসার বাদে তেরাবির খবর নাই। ইলা মানুষ আছে নাই। আমার চাইব ভাই খিচুড়ির দরতো না ফুলার দরতো। হায় রে মুসলমান, আফসোস লাগে। ইলাও মানুষ আছে একবার খিচুড়ি এক চামচ মুখ দেয় আর একবার পোলাও দেয়, কারণ আর মনে পাইতো না। হ্যাঁ ইটা করিও না, কারণ ইফতার খেজুর দিয়ে করাইল সুন্নত, খেজুর দিয়ে ইফতার করাইল সুন্নত। আমার বুজুর্গ সমস্ত দিন রোজা ধরবাই, রোজা ধরার পরে জমিল খেজুর দিয়া জমিল ইফতার করিল লাভ হইব কোন লাভ? আল্লাহর হাবিব আলাইহিস সালামের ফরমান খেজুর দিয়া ইফতার করাইল সুন্নত। আর যদি কোন মানুষের নবীর একটা সুন্নতের উপর আমল করিলায় আল্লাহ রব্বুল আলামিনে এই বান্দার নামে আমল একশত শহীদ গণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক তো হইল নামায় আমল একশত শহীদের সওয়াব, আর দুই নম্বর হইল বান্দা জমিনের সমস্ত দিন রোজা ধরবাই, রোজা ধরিয়া তোমার শরীর দুর্বল হইব, বন্দা জমিন খেজুর খাইবাই, খেজুর দিয়ে ইফতার করার কারণে আল্লাহ সারা দিনের দুর্বল শরীর আল্লাহ লগে লগে সবল বানাই দিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যত বড় ডায়াবেটিস বেমারি হোক না কেন, চিনি খাইলে সুগার বাড়ি যায় না নি? সারা রোজা মাস গাইন দিও খেজুর দিয়া সুগার বাড়ি তো নাই, করো না সুবহানাল্লাহ। সুগার বাড়িব নি? এগুলো ঔষধ, এটা হইল ঔষধ। এর কারণে রোজা মাস খেজুর দিয়ে আমরা ইফতার করতাম, জানেন? আমার বুজুর্গ, আমার জোয়ান ভাই, বহু জোয়ান ভাই দেখা যায় রে, স্প্রাইট বাজার তনে আনইন, সিনানাল বাজার, টানির বন বাজার তনে গিয়া আনইন, দরগার বন বাজার তনে স্প্রাইট আনইন, মাজা আনইন, মিরিন্ডা আনইন, তরমুজ আনইন, ক্ষীরা বন্ধায় আনইন, সমস্ত জিনিস আনইন। আমার অনুরোধ হইল ভাইয়াই, জমিন খেজুর দিয়া সর্বপ্রথম ইফতার করিলাও। খেজুর দিয়া যদি ইফতার খেজুর থাকে না, সাদা পানি দিয়া জমিন ইফতার করিলাও। আর নাইলে কি ঘর দুধ দিয়া জমিন ইফতার করো সব আছে। এর বাদে অন্য জিনিসের গায়ে কোনো বেড়া নাই। আগে নবীর সুন্নতি তরিকা জমিনে ইফতার করিলাও। আমার নবী ফরমাইল, রোজাদার মানুষের জন্য দুইটা হইল আনন্দ রে। এক হইল বন্দায় সমস্ত দিন রোজা ধরিয়া বন্দার সামনে ফলমূল আছে, ফল ফ্রুট আছে, তরি তরকারি বিভিন্ন জিনিস আছে, বন্দায় জমিনও খায় না। এই সময় বন্দায় জমিনও ফলিতায়, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই সময় বাইরে জোয়ান, তোমার মা যদি দেখেন, বাবা দেখেন, মা বাবার দি দোয়া করাইও। আর যদি মা বাবা দেখেন না, তোমার ফিরিস্তা অনুসারে মাসুম বাচ্চা দারু লইয়া তুমি দরুদ শরীফ পড়িও। দরুদ শরীফ পড়িয়া দুই হাত তুলি আল্লাহ দরবার দোয়া করিও রে বাবা। আইজ আমি জমিন পনেরো ঘন্টা উপবাস হয়েছি, সিনার কোনো মানুষের ডরাইয়া নাই, আল্লাহ বরাক ভ্যালির কোনো মানুষের ডরাইয়া নাই, তুমি আর তোমার নবীর ডরাইয়া পনেরো ঘন্টা জমিন আমি উপবাস হইলাম। আল্লাহ ইফতার করিয়া না, তোমার হুকুম মানিয়া বই রইছি রে দয়া। আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া, আল্লাহ ইফতারের মুহূর্তে দোয়া করিয়ার আমার জীবনের সমস্ত গুনারে আপনি মাফ করিয়া দেও। আমার নবী ফরমায়, আমার উম্মতে ইফতার সামনে লইয়া বন্দায় দোয়া করবো। এই সময় যে দোয়া করবাই, আল্লাহ তোমার দুয়ারে কোন সময় ঘুরাই দিল্লা। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালামে ফরমায়, আল্লাহ আমার যে মর্যাদা দান করলাই, ইলা মর্যাদার খেয়রে দান করছনে বলে, ও মুসা, শেষ জমানার মাঝে আমার আখির জমানার নবীর উম্মতের আমি আল্লাহ ইলা মর্যাদা দান করছি। ও মুসা, তুমি মনে করো তোমার আমি আল্লাহ বেশি মর্যাদা দিছি না রে, তুমি যখন আমার লগে গপ করতাই, কথাবার্তা করতাই, তুমি আর আমার মাঝখানে সত্তর হাজার পর্দার ব্যবধান আসলো। ও মুসা কলিমুল্লাহ, আমার আখির জমানার নবীর উম্মতে ইফতার সামনে লইয়া আমি আল্লাহ দরবারো হাত তুলিয়া যে সময় দোয়া করে, ও মুসা, এই সময় আমি আর আমার বন্দার মাঝখানে কোন পর্দা থাকে না, আমি আল্লাহ লগে লগে আমার বন্দা বন্দির দুয়ারে কবুল করে লই। সুবহানাল্লাহ। এর জন্য বাইরে রে জমিন ইফতারের সময় জমিন দোয়া করিও, তুমি যে দোয়া করবাই আল্লাহ তোমার দুয়ারে কোন সময় ঘুরাই দিতে নাই। এর বাদে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের জন্য রোজাদারের জন্য আরেকটা আনন্দ। বলে কোন আনন্দ? ও ফারহাতুন হিনা ইয়ালকা রাব্বাহু, যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের লগে বান্দা বান্দির মুলাকাত হইব, আল্লাহর লগে সাক্ষাৎ হইব, ও দিন হইল আখিরি জমানার নবীর উম্মত রোজাদারের জন্য আনন্দ। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, যদি কোন মানুষে কোন মানুষের জমিনের মধ্যে রোজাদার মানুষের বান্দা ইফতার করাইলাই, বান্দা ইফতার করাইবাই, আল্লাহ রাব্বুল আলামিনে তোমার নামায় আমল আর একটা রোজার সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রোজাদার মানুষরে ইফতার করাইলে আরেক রোজার সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। কেমন সওয়াব? বলে এই রোজা দরিয়া যে সওয়াব পাইতা, যে সওয়াব বরাবর সওয়াব আল্লাহ আপনারা দান করবা। সুবহানাল্লাহ। আপনারা রোজাদার মানুষের ইফতার করাইবেন, ইফতার করাইবা। আমার বুজুর্গান, শুধু খালি সাদা এক গ্লাস পানি দিয়া যদি বন্দারে জমিনে ইফতার করাইলাও, এক গ্লাস পানি দিয়ে ইফতার করাইবাই, আল্লাহ তোমার নামায় আমল আর একটা রোজার সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এক গ্লাস পানি দিয়া ইফতার করাইবা, আল্লাহ তোমার নামায় আমল কিতা করবা, আরেক রোজার সওয়াব দান করবা। হ্যাঁ, পানি নাই, আপনি খেজুর দিয়া অথবা দুধ দিয়া। এখন ইলা বহুত মানুষ আছে, বহুত মানুষ আছেন যারা মনে করেন যে আমি রোজা ধরতাম আর হে সব লইয়া যাই কি, ইলা ইফতার করেন না, ইলা ইফতার করেননি না। বহুত মানুষ আছেন ইফতার করতাম না, কারণ মানুষের ডরাই যে আমি সারাদিন রোজা ধরলাম, আর তাই আমারে খিচুড়ি খাবাইলা, খেজুরে গুদুগু দিলা, আর বাদ যেটা খাবাইলে খাবাইলা, তাই সারা মেহনত নিতাগি। ও বন্ধায় আর রোজাত ইনো আর হামাইতো না। আমার বাড়িতে আরো এক বেটাওয়ালা ইফতারের মুহূর্তে আমার বড় ভাইয়ে ডাক দিছে, কইলা আয়ো ইফতার হইলি ভাই দাদা। বলে কিতা করতাম তোমার ইফতার হইলে? হয় মানুষ এগুলো রোজা মানুষ। বলে তো ইফতার করবা, তুমি যে সব পাইতা আমার দিলাই ভাই, তাই তো একদম করতাম। বলে না না, সারাদিন উপাস রয়েছে তোমার দিবার লাগেনি। বলে এখন আজান দিলেই বা তুমি এবার যাইও না। বলে আমার লোকে বিড়ি আছে, কুইন্টাল বিড়ি বন্ধা গেছে বুধবার। তোমার বাড়ি ইফতারও না সব নিবাই গিয়ে বিড়ি দিয়ে ইফতার করতা তা মানুষ ভাই খায় কেন ইফতারে তো আল্লাহ মায়া করবা না। ও অবস্থা কথা লাগি আমি আজ মা তিকান বাঙ্গিয়া দিয়া যায়, কারণ বহুত মানুষ আছেন ইফতার করতা না, ইফতার করতা না, কিবা বাড়িতে দিয়া করমু, আর নাইলে আমি রাস্তাত জেসাখানো মসজিদের ফুটকি খুললে করে দিই মোলা না, পানি খাইলেন না, ডরাইবা না, ভয় করিও না, আপনি যে রোজা করছে এই রোজার সওয়াব আল্লাহ আপনারে দান করবা, সুবহানাল্লাহ। আর যাই আপনারে ইফতার করাইবা, আল্লাহ তার রহমতের ভান্ডার তনে হুবহু আরেকটা রোজার সওয়াব আল্লাহ দান করবা, সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহিম মিন গায়রি আন ইয়ানকুসা মিন উজুরিহিম শাইআ। যদি কোন মানুষে কোন মানুষের জমিনের মধ্যে রোজাদার মানুষের বান্দা ইফতার করাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন হুবহু আরেকটা রোজার সওয়াব আল্লাহ দান করবা, সুবহানাল্লাহ। তোমার রোজা তুমি কমতে নাই, আপনি রোজা করছো, ইফতার করছো, আপনি যে সব পাবার সব পাইবাই, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত তনে আল্লাহর রহমতের ভান্ডার তনে আরেক রোজার সওয়াব দান করবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বাবা হল, আমার ভাই হল, জমিনের মধ্যে রোজাদার মানুষের ইফতার করাইব, মসজিদের মধ্যে নিয়ে ইফতার দিয়ে দেননি, আপনারা এটা দেননি, কিছু মানুষ আইন আইবা, আইতে তোলা লইয়া আইব, বহুত আইয় নন নমাজ পড়িবার সমাজ শেষ করে যাইতা, বুঝাইছেন? এটা না, আইতে কোনটা লইয়া আইব। হয় এবার রোজা মাস মোটামুটি পুরা করে দিতা, মসজিদও পুরা হইতাম না, ইবাদিও পুরা হইত হইছে না, হয় খানি টানাইয়া দেওয়া লাগবো, এর বাদে সারা ঠিক হইব।
এযাও রোজা মাস মসজিদ ইফতার দিবা, সওয়াব আছে। সরু সরু হরুতা তখন নেন, হরুতায় খায় ইফতার করতে হরুতারে দাঁড় লইয়া বইয়া খাইও, ইফতার করবা সওয়াব হইব। কারণ হরুতায় খুশি করবা, হরুতার খুশি হইল বড় খুশি, বড় আনন্দ। অন্য দিন তারারে ইফতারের বাদে আটটা চার কেজি তরমুজে গো চিত্রাইয়া দিও আতও লইতাম লইবা নি, তো একটু মা খাইবা একটু মা ফালাইবা। আর ইফতারের আগে বোঝা যায় যে তারা কেমন কি পরিমাণ খানেওয়ালা, বুঝছো নি? তুমি খাইবার আগে তারার ধরিলা, কারণ ইটা বালা হরুতা কুশ তারা লইয়া দোয়া করিও, ইটাই আমিন আমিন কইবা। আল্লাহর জাতর শরম লাগি যায়, আল্লাহ ইটা বন্দা বান্দির দুয়ারে আল্লাহ ঘুরাই দিন না হোক না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ এই রোজা মাস রোজাদার মানুষের মুখে যে গন্ধ বাইর হয়, সেই গন্ধ জমিন ও মানুষে মনে করেন এটা গন্ধ বাদ বলে না, এই গন্ধ বাদ গন্ধ নাই রে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় রোজাদার মানুষের মুখের যে গন্ধ যেটা আছে, এই গন্ধটা মিশকে আম্বর তনে আরো বালা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের ফরমান লিসাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকিন। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রোজাদার মানুষের মুখের গন্ধ যেটা, এটা মিশকে আম্বর তনে আরো বালা হল। সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, জমিনের মধ্যে আমরা সেহরি খাই, সেহরি খাওয়ার মধ্যে বরকত আছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, আমার উম্মত হল তুমি তাই জমিনের মধ্যে সেহরি খাও, জমিন সেহরি খাও রে, সেহরি খাওয়ার মধ্যে আল্লাহ তোমাদের বরকত দান করবা। সুবহানাল্লাহ। বন্দা জমিন সেহরি খাইবাই, সেহরি খাওয়ার সময় সেহরির মধ্যে বরকত আছে, সেহরির মধ্যে বরকত আছে। কিটা বরকত? আল্লাহর হাবিবে ফরমায় তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকাতান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, তোমরা জমিনের মধ্যে সেহরি খাও, কেননা সেহরি খাওয়ার মধ্যে আল্লাহর রহমতের বরকত হলো। সুবহানাল্লাহ। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে মানুষে জমিনের মধ্যে সেহরি খায়, যে মানুষে জমিন সেহরি খায়, আল্লাহ এবং তার ফেরেশতা যারা আছেন তারা এই সেহরি খানেওয়ালা মানুষের জন্য রহম করিয়া দেন। সুবহানাল্লাহ। সেহরির মাঝেও বরকত আছে, আছে না? বরকত আছে। এর কারণে উঠিতা আত্মিলা এই রাত তো রোজা মাস বেশি না ঘুমানিতেও ভালো।
বহুত ভাই তো মনে মনে করায় আল্লাহ দিছে, তো আর তো হজাগ রোয়ার এক উপায় আছে, জমিনও একটা আছে, আছে না? ইগু দিয়া সময় কাটাই না ভাই, ইগু দিয়া সময় কাটানি হলে তোরা ঘুমাইছি, বুঝাইছেন? আর নাইলে আল্লাহ আল্লাহ করো, ফজরের নমাজ পড়িয়া সেহরি খাইয়া ফজরের নমাজ পড়িয়া ও নিশ্চিন্তা ঘুমাও না, তিন চার ঘন্টা ঘুমাইলে তো ঘুমর আর হৈবত রইব না, হৈবত রইত না। এই রাত বেশি বেশি আল্লাহ আল্লাহ করিও, কারণ কিতা এই মাস হইল এবাদতের মাস, আর এই মাসের মাঝে এক রাইত আছে, যে রাইত হইল লাইলাতুল কদর, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস তো উত্তম এক রাত, যে রাইতের নাম হইল লাইলাতুল কদর। হুকনা সুবহানাল্লাহ। শবে কদরের রাত, শবে কদরের রাত। এর কারণে এই রাইত আমরা বেশি আল্লাহ আল্লাহ করতাম, এই মাসও সদকা খয়রাত বেশি করতাম। এই মাসও যত বেশি সদকা খয়রাত করবা তত বেশি বেশি সওয়াব আল্লাহ দান করবা। হুকনা সুবহানাল্লাহ। এই মাসও এর বাদে আরেকটা আছে, এই মাসও আপনি যাকাত দাও। যাকাতের মাসলা হইল পূর্ণ বছর ঘুরিয়া লেওলা না, গত বছর আপনি যে মাসও যে মাসও দিছেন এই বছর ও মাস আবার বাদে আপনার যাকাত পূর্ণ মালের বছর ঘুরে এর বাদে আপনি যাকাত দিতে হয়। প্রায় মানুষে আমরা জমিনও যাকাত দেই রোজা মাস হলো না, প্রায় রোজা মাস দেই। আপনি যদি কন যে এবার আর রোজা মাস খাম নাই দিছি বা কয় বছর, রোজার বাদর মাসও দিলাই হইত না, কারণ যাকাতের মাসলা হইল পূর্ণ বছর ঘুরিত। গতবার রোজা মাস দিছ, এবার রোজা মাস আইলে আপনার পুরা এক বছর হয়েছে, হয়েছে নাই ও দিলেই বা। কারণ যাকাত যেটা আছে এটা বহুত বড় জিনিস। যাকাত আল্লাহ আমরার উপর ফরজ বানাই দিছে। যাকাত দিলে মালের বরকত বাড়ে, মালের যাকাত আদায় করলে মালের ধন দৌলত বরকত বাড়ে। হোক না সুবহানাল্লাহ। আমরা মনে করি কমি যায়, জি না, কমে না। এটা এতিম মিসকিনের হক, আপনি দিয়া দিতায়, ওটাই দোয়া করবা, আল্লাহ তোমার মালের মধ্যে বরকত বাড়াইবা। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, জমিনের মধ্যে যত জিনিস আছে সমস্ত জিনিসের যাকাত আছে, আছে না নি? সমস্ত জিনিসের যাকাত আছে। আপনার আমার শরীরের যাকাত কিটা? বলে শরীরের যাকাত হইল তার নাম রোজা। সুবহানাল্লাহ। বছর একবার আমরা শরীরের যাকাত আদায় করি, রোজা মাস রোজা ধরিয়া। সুবহানাল্লাহ। শরীরের যাকাত, শরীরের খাজনা আছে না নি? আপনার জমিনের ধান ফলায়, বাঁশ রুয়ারায়, আলু লাগারায়, এই জমিনের খাজনা রামকৃষ্ণনগর সার্কুল অফিসে নিয়ে জমা দেয়। আল্লাহ আপনারে আমারে কত সুন্দর বদন আল্লাহ বডি দান করলা, এই বদনের খাজনা কোন জমিন আদায় করলাই? কোন কোন আদায় করছেন নি? শরীরের খাজনা হইল নমাজ। ভগবান সুবহানাল্লাহ। নমাজ পড়িলে আপনার শরীরের খাজনা আদায় হয়ে যায়। ভগবান সুবহানাল্লাহ।
আর শরীরের যাকাত হইল রোজা, আর বাড়ির যাকাত কিতা? বলে বাড়ির যাকাত হইল মেহমান যদি বাড়িতে আয়, কুটুম যদি আপনার বাড়িতে আয়, দয়া করে মুখটার খালা করিও না, বুঝাইছেন? খুশি মুখে বাড়াইয়া সালাম হইয়া হইয়া ইয়া আল্লাহ, আপনি কুম্বায় তোলে আমার তো ভাগ্য ভালা যে আপনার মতন মানুষ আইছে, বাদে বাদ দিও না। পয়লা খুশ করে লিতায় তাই মনে করবারে হায় রে আয় কত মায়া, বাদে তাই নো হইবা তোমার ইয়া বাবা দেখিয়া আমি মাদানে বাপ খাই না। হয় এটা খোয়া লাগে, আমরা কোনো জায়গা গেলে ওলা খোয়া লাগে, বুঝাইছেন? হয় এটা কইলে এটা আপনার মাইকও হই না, এটা বুঝাইছেন? তবে কইলা মায়া হই ডাক দিতা আয়ু কোয়া ইয়া আল্লাহ, আমি আর হইয়া যাইতাম আপনার খবরে এলোর এখানে আর সে আজিম পর্যন্ত খুশ না নিমাতো না। এর বাদে ডাইল দি বাদ দিলাইও, আর মুরগর বৈধা বিরান করে দিলাইও। আসল বৈধা তো এখন বেশ মিলে না, আর খাসা মরিচ নাগা মরিচ থাকলে দিও, ও পেট করে খাইয়া যাইবা। এ খাইয়া গেলে রহমত বরকত নাজিল হইব। আর অনেক মুসাফির মেহমান আপনার বাড়িতে আয়, আল্লাহর পক্ষ তো নেই রিজেক লইয়া আইন কওনা সুবহানাল্লাহ। আর খাবাইয়া দিলে কি হইব? বলে আপনার বাড়ির যাকাত আদায় হইব সুবহানাল্লাহ। ও যে বাড়িতে আপনি ইন্দিরা বাস ঘর বানাইয়া ঘুমারায়, বুঝাইছে? আরসিসি বিল্ডিং বানাইয়া ঘুমারায়, এই বাড়ির যাকাত আছে না? যাকাত আদায় করছলাইনি, খানো জায়গাও নাই। ও বাড়ির যাকাত আদায় করা হইল মেহমান আইলে মেহমানদারি করিয়া বিদায় করিয়া পেট করে খাবাইয়া বিদায় দিয়া দিতা সুবহানাল্লাহ। ইলাই রইব নি সাবকল কুটুম বাড়িতে আইলে মুখ কালা হইব নি? কিছু বেটিন তোর মাঝে মাঝে মুখ কালা হয়ে যায়। হয় যদি খালি জামাই কুটুম খেয়েও বেঠাই নি আই হয়, তোমার এটার মোবাইল তো নাই নি। মোবাইল কি? বলে মোবাইল থাকলে তো গলির টাইম দেখলাম আমি, উঠান মাথা নাইছেন কিতা দিকে গীতা সারা বেটিন তোর কথা কইয়ান না, রোজা মাইয়া দিন বেটিন তে কইবা মুল্লাই তোর খাসলো, ও ওয়াজ আইলে বেটিন তোর ওয়াজ করা লাগে। হাসাও এটা বেজান বেটিন যে বক বক করো, সারার কথা নাই। আর টান খেউ কুটুম আইবা, ইয়া মা যদি আমি বাইরে যাও না, চড়া ঘর গেলে ভাই ভাই এখন মানে হাজম মাছ আর কোনো মাই আইবা ইনো দুনিয়া পাইলাম বেড়া নাই। আর জামাই কুটুম আইলে খালি মুখ কপাল কুচ করতে, এটা কোন দেশে নিয়ম? ইচ্ছা মানা যাইব নি, হইতো না। একবারই সারারে সমান খাবাও। আর তোমার মা আইছেন বাপ আইছেন, দেও খাবাও, বেটায় তো না করতরা না, বেটার কুটুম আইলেও তো রান্ধিয়া খাবাইতা হেলা না। খুশিয়া খুশিয়া হইতা হতা আনো হতা আনো, এটা একটা শিয়াল বেটি না আসল মুরুকানো কি আচ্ছা বেউস হইল না, পয়সা খানো হইতাম আসলে এটা তোমার ভুলাইতরা, বুঝতে ও জাতর নাম বেটি, বুঝেছেন? ও জাতর নাম বেটি। ও যে রোজা মাস আইছে, ইফতারের সময় দেখছো নি সন্তানের প্লেটও যদি ডালির বড়া একটু থাকে, আপনার প্লেটও দুইটা মাথা না।
এর বাদে খেরেলার বড়া, ও যে সাবালে গুড় লইয়া, এর বাদে খেরেলা দিয়া বেসন দিয়া বড়া বানাইতলা না, এর বাদে হোক বড় মরিচ দিয়া বড়া চাচা খালি খেঁচিতাই, খেসার বাদে তেরাবির খবর নাই। বুঝাইছেন? লীলা রে ভাই, খে খরচ দুনিয়া খেঁচিতাই। হ্যাঁ, নিয়ম নীতির ভিতরে খাইয়া গাড়ুয়ার দিতে শিশুলায়
বাদে বাদে।
ইলা নিয়ম নাই, তুলা খাও, বুঝাইছেন? তুলা তুলা খাইতা, তুলা খাওয়ার মাঝে বরকত আছে। বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ হইয়া দোয়া করিয়া খাইতায়, বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া খাইতায়, তুলা খাওয়ার মাঝে আল্লাহ বরকত বাড়াই দেন। সুবহানাল্লাহ। যেমনে দেখলাই পানি কত দিয়া লোকাল মুরুখ দিয়া হুশ জায়গাত নাই, মনে করা এই যার সারা উদ্ধার করি লইতাম, এক জোড়াও না তোমার লগে লেংড়া ওকে টানিব, বুঝাইছ? তোমার খাইবাই তো, কিন্তু খাইব লেংড়া হবে। এর কারণে ও তারা ওয়াজ বালা বুঝাইছে, বুঝাইছে, তারা বুঝাইছে, ও তারা তো মূল হুন্ডি আপনার। হ্যাঁ, এর কারণে এটা কইতাম না, আমার না রই দিলে বালা আপনি বকুয়া বুঝাইয়া ঘুমর বাপ আইও আল্লাহ দিয়ে আমার গা যারা মারি দিছে একবার উঠে না মায়া করি না, এই রইতে আমার আরাম লাগে, এই রইতে আমার আরাম লাগে। হ্যাঁ, তুমি তাই রোজা করবাই এক দুই তিনটা ঠিক আছে, আল্লাহ হায়াত দেব। আমার মাথায় বেজার হইতাম, ফুর্তি করছি, বেজার হইছে। ও ইলা ফুর্তি না করলে কিছু কুমোর বাপ আইছে, আমি তো মাপ পাইয়া কিছু বলি ভাই দিলা মাঝে মাঝে। ও আচ্ছা, না এই যে রইত আছে বলছো এমনি দেখা রইত, কিন্তু আমি বোধ আর আরাম লাগে। ভূমিকম্প দিছে না নি গত হাইল না করু তোলা তোলা, এর বাদে থেকে ঠান্ডা তুলা বাড়াইছে, তুলা ঠান্ডা বাড়াইছে, রাইত আপনার সমান উলা লাগে, দিনও গরম আছে, এই রইতে লইব। যাও বাক্কা ওয়াজ করলাম, আরো এক দুইটা মাসলা কই, কিতা কই কইতাম না, আরো এক দুইটা মাসলা কই, আর কোন দিন আল্লাহ বাটো মারবা, ওয়াজের সিজনও বাটো মারেননি জানিয়ে না, এখন ছাব্বিশের ওয়াজ বুকিং চলে, বুঝাইছে? তবে আল্লাহর হুকুম হইলে এই বছর আবার চেষ্টা করব, এই বছর আল্লাহর হুকুম হইলে আবার চেষ্টা করবো, তোলা আগে তিন চার মাস আগে যোগাযোগ করবো, বুঝাইছেন? আল্লাহ বাদে বেজার হয়ে যায়, কারণ আমি টাইমরে খুব গুরুত্ব দেই, বুঝাইছেন? তিসলাবার হোক সিনালাল বড় মসজিদ টাইমও বেড়াল আসলো, কম করি আমি আমার শিলচর গেছি কি, বুঝাইছেন? এর বাদে আর হই না। আল্লাহ হেফাজত করো। এই রোজা মাস আল্লাহ আল্লাহর মাস, এই রোজা মাস দান সদকা খয়রাত করার মাস। এতিম মিসকিন দে আপনারা দিবা। এলাকার মাঝে এলাকার মাঝে হামসায়ার মাঝে যদি কোনো এতিম মিসকিন থাকে তে এরারে আপনার দায়িত্ব হইল, আল্লাহ আপনার টাকা পয়সা দিচ্ছেন, তারারে বাড়িতে নিয়ে আপনি ইফতার দিতে দেননি।